আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Travel&History চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম যারা পাখিকে ভালোবাসেন তাদের জন্য একটি সুন্দর ভিডিও। এই ভিডিওটি আমি করেছি Atrai Ideal Technical School and BM কলেজের সামনে যে চাঁদের আড়াল বিল আছে সেখান থেকে। তো আপনারা যারা পাখি প্রেমী তারা এখানে আসলে এরকম হাজার হাজার অতিথি পাখি দেখতে পাবেন। এই পাখিগুলো এই বিলের পাশে যে দমদমা গ্রাম আছে সেই দমদমা গ্রামের ছোট্ট একটি জঙ্গলে রাত্রি যাপন করে। তো আশা করছি এখানে সন্ধ্যার সময় আসলে এই অতিথি পাখিগুলো আপনারা দেখতে পাবেন এবং আপনাদের অনেক ভালো লাগবে আশা করছি। দেখেন বন্ধুরা, হাজার হাজার পাখি এখানে, আসলে মনোমুগ্ধকর একটি দৃশ্য। নিজের চোখে না দেখলে এরকম দৃশ্য আসলে কল্পনা করা যায় না, আসলে কতটা ভালো লাগে। তো আশা করছি আপনারা এই ভিডিওটি দেখার পর এই অতিথি পাখি দেখার জন্যে অবশ্যই দমদমা গ্রামে এসে দেখে যাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।
ওরে।